I am very thankful and grateful. I greatly appreciate all Bangladeshi police.
Thank you, sir.
Sir, thank you sir, thank you sir.
Really, I am highly thankful. Highly thankful.
আসসালামু আলাইকুম স্যার।
গত তেসরা জানুয়ারি শুক্রবার আনুমানিক রাত নয়টা চল্লিশ মিনিটের সময় তিনজন ভারতীয় কাশ্মীরি নাগরিক আমাদের এয়ারপোর্ট এপিবিএন অফিসে এসে অভিযোগ করেন যে তাদের মধ্যে একজন নারী যাত্রী, তিনি জানান যে বহুতল কার পার্কিংয়ে যখন তারা গাড়িতে মালামাল তুলছিলেন তখন তিনি দেখতে পান যে তার লেডিস হ্যান্ডব্যাগটি মিসিং। অভিযোগকারীর অভিযোগের ভিত্তিতে আমরা তৎক্ষণাৎ ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে আমরা ঘটনাস্থলটি চিহ্নিত করতে সক্ষম হই এবং দেখতে পাই যে অজ্ঞাতনামা একজন ব্যক্তি গাড়িতে মালামাল তোলার সময় সুকৌশলে হ্যান্ডব্যাগটি সরিয়ে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এরই মধ্যে আমরা অভিযোগকারীর কাছ থেকে একটি লিখিত অভিযোগ নেই এবং তাকে দ্রুত বিমানবন্দর থানায় একটি সাধারণ ডায়েরি করার জন্য পরামর্শ দেই। পরবর্তীতে সিসিটিভি বিশ্লেষণ এবং গোয়েন্দা তথ্য উপাত্তের ভিত্তিতে আমরা অভিযান চালাই এবং বিমানবন্দর থানার সহযোগিতায় মারুফ নামের একজন অভিযুক্ত ব্যক্তিকে বিমানবন্দরের সামনের রাস্তা থেকে রাত আনুমানিক দুইটা তিরিশ মিনিটের দিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরবর্তীতে গ্রেপ্তারকৃত ব্যক্তির কাছ থেকে কিছু ভারতীয় রুপিসহ লেডিস হ্যান্ডব্যাগটি উদ্ধার করতে আমরা সক্ষম হই এবং জিজ্ঞাসাবাদে সে জানায় ব্যাগের মধ্যে থাকা পাসপোর্টটি সে ছিঁড়ে ফেলে দিয়েছে এবং আইফোনটি সে জামিল নামের এক ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছে। এর এরপর আমাদের অপর একটি টিম একটি উদ্ধার অভিযান চালায় এবং সেই অভিযানের ভিত্তিতে ছেঁড়া পাসপোর্টটি বিমানবন্দরের সামনে গোলচত্বর থেকে উদ্ধার করা হয় এবং জামিল নামের ব্যক্তিকে হারানো আইফোন সহ গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং উদ্ধারকৃত মালামাল যথাযথ আইনগত পদ্ধতি অনুসরণ করে যাত্রীর কাছে বুঝিয়ে দেওয়া হয়।
Assalamu alaikum. As I arrived uh, yesterday from Kashmir towards Bangladesh, I am a medical student in Bangladesh. Within one night, they recovered my phone, my passport, and the thief is behind the bars. I am very thankful and grateful to Bangladeshi government and Bangladeshi police. I am really thankful for this.